ও চাপু, সোনা চাপু, কি আজকে আর মাছ করবো?
আজকে আজকে কি মাছ রান্না করবে? আর মাছ?
হ্যাঁ,
মাংসের মতো করো না।
আরে মাংসের মতো করবো না, দাঁড়াও না, দেখো তুমি আমি কিরম করি, খেয়ে আমায় বলো।
আচ্ছা ঠিক আছে,
আর মাছের মধ্যে নুন হলুদ ভালো করে মেখে কড়াই সর্ষে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন ভালো করে ভেজে নিলাম। দিয়ে দিলাম নুন, লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। একটু নাড়াচাড়া যেই করলাম, টমেটো মিশিয়ে দিলাম। তারপরে এটাকে মিক্সিতে পেস্ট করে একটা বাটিতে নিয়ে মাছগুলো ভালো করে এর সাথে মিশিয়ে দিলাম। মেখে এক ঘন্টা রেখে দেবেন। এবার কাঁচা লঙ্কা ধনেপাতা কুচি দিয়ে আবার মাখবেন। গরম মশলা দিতে কিন্তু ভুলবেন না। এবার একটা বাটিতে এগুলো তুলে রেখে প্রেশার কুকারে ঢিমে আছে দশ মিনিট রেখে দিন। এই তো তৈরি সুস্বাদু আর মাছের রেসিপি। আহা হা হা হা,
কি গরম, কেমন খেলে?
খুব ভালো। আমি এতটা ভাবতে পারিনি এতটা সুন্দর লাগবে। খুব ভালো হয়েছে।
Thank you so much.